উত্তরপাড়া জমি বেচে তোমাকে গয়না বেনে দেবো, কানের দুল দেবো, গলার হার বেনে দেবো, ব্যাজ বেনে দেবো, তুমি একটু আমাকে আদর করো।
মা, মা, এই লোকেটা, এই লোক এনে কি করতেছে?
তোমার চাচা বাবা, তুমি এখনো যাও নাই?
আমার চাচা এনে কি করতেছে? আপনার হাত দিয়ে কি হাত ধরে কি করতেছেন? ওনার সাথে তো আপনি কি সম্পর্ক আছে? মা তাহলে থাকেন, আমি আসি নাকি, বন্ধু বান্ধবের বাসার সামনে খাড়ায় আছে, যাই। আপনি ঠিক মতো খাওয়া দাওয়া করেন, ওষুধ টষুধ খায়েন, গায়ে জ্বর তো মনে হয় কমে নাই। আর আমার টেনশন করা লাগবে না গো,
কমছে বাবা। বাবা তুমি দেখে শুনে যাও বাবা,
সমস্যা নেই, আমার টেনশন করা লাগবে না, তুমি দেখে শুনে থাকো। বন্ধু বান্ধবরা আমার জন্য খাড়ায় আছে, দেরি করতেছে ওরা, দেখে শুনে থাকো।
যাই ফোন দিও বাবা, রাস্তার মধ্যে দেখে যাও, বন্ধু বান্ধবের সাথে যান, কেসাল গন্ডগোল করো না।
আচ্ছা ঠিক আছে, ফোন কথা বলবো, দেখে শুনে থাকো। আচ্ছা না সমস্যা নেই, ওর সব আমার নিজের সব বন্ধু বান্ধব, দেখে শুনে থাকো, খাওয়া দাওয়া ঠিক মতো করো।
আচ্ছা যাও, আচ্ছা যাও বাবা যাও।
আচ্ছা।
এ বাবা দেখে শুনে যাস, চিন্তা ভাবনা তার করিস না। যাক বেটা আমার গেছে, এখন ফেরদৌসে ফোন দি আসবে কই, আজকে বাড়ি খালি। এই সোনা তুমি কই? ছল আমার চলে গেছে, তাড়াতাড়ি আসো, বাড়ি ফাঁকা আছে আজকে। হ্যাঁ বুঝছি তো, আসো এখন আসো, গেছে গা। হ্যাঁ আসো, আচ্ছা আমি ঘরে আছি।
আজকে ফোন করে কইলো বাড়ি বলে খালি, এই যে পোলা নাই, তো যাই দেখি কিছু মধু খাই যায় নাকি।
আচ্ছা তুমি
ও ওটাকে
আমার বোন না, কোনো সমস্যা নেই, পোলা চলে গেছে, কোনো টেনশন নাই, সেজন্য তো তোমাকে ফোন দিছি, বুঝো না কে
জানবে না তো, পোলা আসবে না তো? না তাই ও
সেরকম আজকে ফাঁকা বাড়ি, বুঝো না, চিন্তা করো কে, আমি আছি তো।
দেখ ভালো না, ভয় করে মানুষ আসবে না।
আমার বাবা ঘুমাচ্ছে,
না চলো বেশ।
আসতে তো দেরি করলে কে?
ওটাকে
ওটা বোন ঘুমাচ্ছে, সমস্যা নাই, ছেলে তো চলে গেছে।
ফাঁকা বাড়ি।
হ,
আচ্ছা,
আর তুমি এত টেনশন করো কিসের জন্য? আমি তো আছি, কিসের ভয়, আমি আছি না।
আরে ভয় করে, কই তোমার বোন আছে না?
না তাকে ঘুমাচ্ছে তো, ছেলে তো নাই।
আচ্ছা,
তোমার জন্য আমি কতদিন রাত জেগে আছি তুমি কি জানো? দেখো তো কি অবস্থা হয়ে গেছে আমার, তুমি দেখো না।
এ এ শুকে গেছো তুমি, আমি কবে থেকে দেখি না তোমার।
তুমি ফোন করো না কিসের জন্য? আমি এই যে ফোন দিয়ে
আরে টাকা থাকে না ফোনে,
আমি দেবো তোমার টাকা, সমস্যা কি?
দিবে তো, কিন্তু এখন তো থাকে না, সেজন্য এসে না। তুমি তো কাবু হয়ে গেছো।
তুমি এখন খোঁজ খবর নেও না তো কাবু হবে না, কি হয়েছে?
ও এখন তো ফাঁকাই বাড়ি নাও,
হ্যাঁ ছেলে আমার চলে গেছে, ফাঁকা বাড়ি, কোনো সমস্যা নাই, কেউ দেখবি না।
তো ফাঁকাই তো বাড়ি।
তোমার জন্য কতক্ষণ ধরে আমি ওয়েট করেছি কত তাহলে।
হাই রে, আমি কত মনে করি রাস্তাঘাটে খুঁজি।
তুমি আমার থেকে কি কি বনিস দেখো তো, বইয়ের থেকে আমি কত সুন্দর, তুমি দেখো না।
তুমি সুন্দরী তো,
বই বাদ দাও, বাদ দাও, তুমি আমাকে নাও, আমার স্বামী তো নাই, সমস্যা কি?
এই ভাত খেয়ে দেবো না, তোমার চেহারা খালি তো আছে।
তোমাকে নিয়ে আমি সংসার করবো। তুমি ওই কালে বই বাদ দাও, ওর মধ্যে কি আছে?
আরে না না, তুমি আমাকে বাদ দিয়ে না, আমাকে বাদ দিয়ে কয়ে না, না আমি ভালো
তুমি আমাকে চাও না, তুমি আমাকে নাও। কি জন্য বাদ দিয়ে করবো না? ওই ভালো, তাহলে তোমার আশায় আমি কি জন্য থাকবো?
তোমার।
ওই ভালো,
আর থাকো, আমি তো আছি।
তুমি থাকলেই হবে, আমার দরকার, আমি তোমাকে চাই, তোমাকে লাগবে আমার।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো স্বামী নাই, এই জীবন দিয়ে আমি কি করবো? তোমাকে ছাড়া আমি বাঁচবো? কও, তুমি কও।
আচ্ছা আমি তো আছি। উত্তরপাড়া জমি বেচে তোমার গয়না বেনে দেবো, কানের দুল দেবো, গলার হার বেনে দেবো, ব্যাজ বেনে দেবো, তুমি একটু আমাকে আদর করো।
আমি তো তোমাকে সবসময় আদর করবে চাই, তুমি তো ধরা দাও না শোনা। এই যে ফোন দে, তুমি বইয়ের ভয়ে কি তুমি আমার ফোন ধরো না? সত্যি করে কও তো,
আরে ওর তো অসুখ,
সত্যি করে কও, তুমি কি আমাকে চাও না?
কখন মরে যাবো।
আজকে দেখো বাড়ি ফাঁকা, ছেলেটা পাঠিয়ে দিছি, সেই জন্য তোমাকে আমি ডাকছি, অনেক আশা করে তোমাকে আমি ডাকছি।
আচ্ছা।
বন্ধু বান্ধব গুলো আমাকে থিয়ে চলে গেল, একটু দেরি করে গেছি তাই। যাক ভালোই হইলো, মা যত বাড়াতে আছে অসুস্থ, ওষুধ খাওয়ানো হবো নি, যাক ভালো হয়েছে। মা, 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 এই লোকেটা, এই লোক এনে কি করতেছে?
তোমার চাচা বাবা, তুমি এখনো যাও নাই
আমার চাচা এনে কি করতেছে? আপনার হাত দিয়ে কি হাত ধরে কি করতেছেন? ওনার সাথে তো আপনি কি সম্পর্ক আছে?
বাবা? ও তোমার চাচা টাকা পেতো তোমাকে
টাকা পাবে তো আপনার হাত ধরে কি করতেছে? সত্যি করে কি সম্পর্ক আসলো? চাচা টাকা পাবে তো হাত ধরে কি করতেছে? আমি কি ছোট, আমি কি কিছু বুঝি না?
কি কমু বাবা?
না বাবা, আমার বাপ মারা গেছে আপনার 1 বছর হয় না, আপনি এর মধ্যে ছি, আপনার মা বলে বলতে আমার লজ্জা করছে। ছি, আমি এর বাড়িতে আর থাকবো না গো, আমি এর বাড়িতে আর থাকবো না গো।
না বাবা, তুমি যায় না বাবা, তুমি জানো না আমার ভুল হয়ে গেছে বাবা, তোমার বাবা মারা গেছে, আমি তো তোমাকে অনেক কষ্ট করে মানুষ করছি বাবা, তুমি যাও না, তুমি আমার কাছে থাকো, তুমি গেলে আমি কিনে থাকবো বাবা।
ছি,
আমার ভুল হয়ে গেছে বাবা, আর ভুল হবে না বাবা, চলো।
এরপর থেকে আর কোনোদিন তো এরকম করবেন না।
না বাবা, কোনোদিনও করবো না, তুমি আমার সম্বল বাবা।
ঠিক আছে, আমি ছেলে, আপনাকে আর কি ক্ষমা করবো? আপনি কি করছেন আপনি নিজে নিজে সেটা বুঝে দেখেন গা।
আচ্ছা বাবা, তুমি খাওয়া দাওয়া করো, আসো আসো বাবা, আসো।
খিদে লাগছে আমার, খাইতে দে।